একটু ভাঙড়ে বিধায়ক সাজবে বলে সে আজকের কি করছে, ভাঙড়ে তার যে দু চারটে তোলাবাজ আছে, মানে ভাঙড়ে তার কোনো জনসমর্থন নেই অ্যাকচুয়ালি, সে কিন্তু মানে কাক আর কি বক সাজার চেষ্টা করছে। কাক যদি চুন লাগিয়ে বলে যে আমি বক হয়ে গেছি, সেটা কি হবে? কখনো হবে না। তো সেটা সে অলরেডি প্রচার চালাচ্ছে যে আমি ভাঙড়ে টিকিট পাবো। তাহলে সে একজন রাজ্য সম্পাদক বলে নিজেকে দাবি করে, তাহলে সে এতটা লুজার পজিশনে এসে গেছে যে আজকে তিনি নিজেই বলে বেড়াচ্ছে যে আমি ভাঙড়ের ক্যান্ডিডেট হব। এবং তার যে কটা তোলাবাজ বাঁশ গাছে ফ্ল্যাগ লাগাচ্ছে, এখানে ফ্ল্যাগ লাগাচ্ছে, ওখানে ফ্ল্যাগ লাগাচ্ছে, বিভিন্ন রকম প্রচার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে যদি বলতে হয়, আজকের বিগত কুড়ি বছর ধরে, কুড়ি বছরের ভিতরে মানে আফটার আঠারো বছর ধরে বদনাম করে আসছিল ভাঙড়ের আর এক তোলাবাজ, যে সেই রাজারহাটের কোল থেকে আসে, যার জন্য ভাঙড় আজ বারবার শিরোনামে থাকতো এবং ভাঙড়ের মা বোনেরা বেউজিত হতো বিভিন্ন জায়গায় গিয়ে, যে ভাঙড় মানে সন্ত্রাস, ভাঙড় মানে খুনের জায়গা, ভাঙড় মানে বোম বন্দুক। এবং তাকে যখন ভাঙড়বাসী বয়কট করলো, যে সে যখন একজন বহিষ্কৃত নেতা, আর একজনকে সেই ক্যানিং এর হারমাত তাকে যখন ভাঙড়ে নিয়ে আসলো, ভাঙড়ে সেই খুন, অরাজকতা, তোলাবাজ অলরেডি কিন্তু অনবরত লেগেই আছে। কিন্তু সেই ব্যক্তি আবার চাইছে যে ভাঙড়টা